কথা বলছেন তারা এইরকম কোনো দলীয় সরকার ক্ষমতায় নাই এই অবস্থায় আপনি সবগুলো সংগঠনকে ডাকেন না সবগুলো সংগঠনকে ডাইকে বরং উল্টা কথা বলেন বলেন যে রাজনীতি প্রকাশ্য করতে হবে আপনার কমিটিতে কারা কারা আসে এবং আপনার কর্মী কারা কারা তার পূর্ণাঙ্গ লিস্ট দিতে হবে এবং কি করা যাবে এবং কি করা যাবে না তার একটা চার্টার বানাইতে হবে সেই চার্টারে সবাই সিগনেচার করার মধ্য দিয়ে এটা পার্ট হবে যদি কেউ সেটা ভায়োলেট করে তাহলে আমরা বাকি সবাই মিলে তাকে ঠেকাবো এইটা হওয়া উচিত গণতান্ত্রিক এই পরিস্থিতিতে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে আছে আমরা পুরোটা সময়ই শঙ্কায় কারণ আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো মেরুদণ্ড নেই এবং তাদের কোনো বোঝাপড়া নেই তাদেরকে একদল গ্রুপ চাপ দিয়ে যেটা করে তারা সেটা করে তারপর যখন অন্য আরেকটা গ্রুপ চাপ দিয়ে অন্য অন্য কিছু বলে তখন তারা সেটাই করে তাদের অবস্থা এখন হয়েছে ছেলেদের এই জন্য আমরা তাদের সুবিধা করছিলাম আমরা তাদের দুই তিন মাস আগেই বলছিলাম যে আপনারা পদত্যাগ করেন আমরা আন্দোলন করছিলাম তাদের পদত্যাগের জন্য কিন্তু তারা তো আসলে তারা পারতেছে না আবার ছাড়তেও পারতেছে না এটা খুব বিপজ্জনক পরিস্থিতি বিশ্ববিদ্যালয় হ্যান্ডেল করতে হলে বিশ্ববিদ্যালয়ের বিষয়ে একটা ক্লিয়ার ধারণা থাকা লাগে যে বিশ্ববিদ্যালয় কি কি হইতে পারে এবং সেগুলো কি কিভাবে ডিল করা লাগবে আপনি যে চাপে পড়ে এই কাজ করে দিলেন সতেরো জুলাইয়ের কথা আবার বলতেছেন সতেরো জুলাইয়ের হিসাব অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের কমিটিও থাকতে পারে না তাহলে কেন বিশ্ববিদ্যালয়ের কমিটিও তুলে দেবেন আপনি এতদিন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংগঠনগুলি সেগুলিকে স্টেক হোল্ডার হিসেবে একনোলেজ করলেন এখন আপনি করতেছেন না হলে কমিটি বন্ধ হয়ে গেলে হলে প্রকাশ্য রাজনীতি বন্ধ হয়ে গেলে সংকট যেটা হবে তাতে কিন্তু হলে ছাত্র দলও উঠে যাবে না ছাত্র শিবিরও উঠে যাবে না অন্যান্য সংগঠনের আনাগোনাও বন্ধ হবে না বরং যেটা হবে রাজনীতি গুপ্ত হবে রাজনীতি গুপ্ত হলে কেউ আর কোনো দায়িত্ব গ্রহণ করবে না যদি কেউ দায়িত্ব গ্রহণ না করে তাহলে আপনি তো হত্যাকাণ্ডের মতো ঘটনা আবার দেখতে পাবেন কারণ তখন কেউ একটা হত্যাকাণ্ড করলে আপনি সেই দল সংগঠনের পারতেছেন না যে আপনি কেন এ কাজে সহায়তা করলেন বা আপনি তখন সেই সংগঠনকেও সংগঠনের বিরুদ্ধে কোনো ব্যবস্থাও গ্রহণ করতে পারতেছেন না এক ছাত্র শিবিরের গুপ্ত রাজনীতির কারণে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি এত ভয়াবহ গতকালকে যে সিদ্ধান্ত নেওয়া হলো সেটি যদি বলবৎ হয় তাহলে শুধু ছাত্র শিবির না ছাত্র দল ছাত্র ইউনিয়ন ছাত্র ফেডারেশন সবাইকে গুপ্ত রাজনীতি করতে হবে এখন এই গুপ্ত রাজনীতিকে প্রণোদনা দেওয়া কিভাবে বাংলাদেশের জন্য ভালো হইল এটা আমরা নিশ্চিত